কফি টফি তো খাওয়া হলো, এরপরে চলে এলাম আমরা ব্রেকফাস্ট করতে। এইখানে দেখো আমরা সবাই বসে আছি, আমার সমস্ত ডিস্ট্রিক্টের এইসব বান্ধবীরা, এদের সঙ্গে আমার আগেও আলাপ ছিল, সবাই মিলে বসে আমরা এখানে এখন ব্রেকফাস্ট খাবো। ব্রেকফাস্ট খুবই ভালোই ছিল, ভারী ব্রেকফাস্ট দিয়েছে। আর এটা দেখো যুবভারতী ক্রীড়াঙ্গনের ফ্রন্টটা, এখানে থাকা হয়, এর ভেতরে যেখানে সেখানেই আমরা থাকি, ভেতরের রুমটা এসি থাকে।
যুব কল্যাণ দপ্তর, এটা হচ্ছে রেসিডেন্সিয়াল, যারা এখানে থাকবে তাদের জন্য এটা। তো আমি যেহেতু আমার স্ট্রিটে আমার বাড়ি থেকে আসতে যাচ্ছি সেই জন্য আর থাকছি না পাটার জন্য, তো একটু ওদের সঙ্গে দেখা করতে এসেছিলাম।
তো আমি থাকছি না পায়ের ব্যথার জন্য, আমি আমার স্ত্রীর বাড়িতে চলে আসছি, আমার ছেলের কাছেই চলে আসছি।
সব কোথায় আছে, এই যে সব রেডি হচ্ছে, এখানেই থাকার জায়গা।
তো অলরেডি এইখানটাতে আমার গতবারের স্মৃতিটা মনে পড়ছে, এই জায়গায় ঢুকে আমরা সব ছবি তুলেছিলাম, খুব সুন্দর করে ছবি তুলেছিলাম। আর সব থেকে বড় কথা দেখো, কোনোদিন ভাবতে পারিনি যে যুবভারতী ক্রীড়াঙ্গন অর্থাৎ এই জায়গায় আমি আসতে পারবো। কারণ আগে তো Hope 86 মনে পড়ে এইখানটাই হতো, তখন তো স্বপ্ন ছিল, মানে যে বিশাল স্বপ্ন যে কি করে আসবো।
থেকে আগে না খেয়ে আগে তুলবো পাপড়ি চাট।
তো চলো এবারে খাবারটার কাছে চলে এসেছি, কি কি খাওয়া সেটা পরপর দেখিয়ে নিচ্ছি।
এটা হচ্ছে সব দেওয়া মিক্সড একটা রায়তা, এটাও একটা রায়তা টাইপের, ভেতরে বোধহয় পাইনাপেল আছে মনে হয়। আচ্ছা, এটা হচ্ছে বাটার নান, বাটার নানটা খুব ভালো হয়েছিল। আচ্ছা, রাইসটার উপরে বেরেস্তা ছিল, বেরেস্তাটা এখন নেই। আচ্ছা, কালকে আগে খাওয়ার আগে দেখিয়ে দেবো। এটা হচ্ছে কালি ডাল, হ্যাঁ না ডাল মাখানি, ডাল মাখানি। আচ্ছা, এটা হচ্ছে ধোকা ভেজ মালাই কোপ্তা, না কোপ্তা মানে ওই যেটা আমি ছানা দিয়ে তোমাদের করে দেখাই না আমার চ্যানেলে, এটা তাই হয়েছে, কিন্তু আমি খেয়ে দেখলাম ভেতরটা ছানা নেই, জাস্ট ধোকার মধ্যে যে টেক্সচার, ধোকার যে টেক্সচার সেইটাই হয়েছে একই। ও মানে কোপ্তা হয়েছে কিন্তু ওটা মালাই কোপ্তা, আমি যেটা ছানার কোপ্তা করি এটা ছানা না দিয়ে এটা ধোকার যে মশলাটা হয় সেটা। আচ্ছা, এটা হচ্ছে পনির, শাহি পনির, লেখাই আছে শাহি পনির, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল, অপূর্ব হয়েছিল শাহি পনিরটা, খুব সুন্দর হয়েছিল। আচ্ছা, তারপরে বলুন। হ্যাঁ, দারুণ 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 হয়েছে। আমি ব্লগ করি তো রান্না, সেই জন্য দেখে দিচ্ছি। আচ্ছা, এই যে তন্দুরি ফিশ মশলা দুর্দান্ত হয়েছে আপনার, মানে তন্দুরি ফিশ মশলাটা এত ভালো হয়েছে দাদা বলতে পারবো না, মানে মানে একদম নরম তুলতুলে, মানে আপনি যদি বলে না দিতেন সত্যি বলতে ওটা ছানার কিছু একটা প্রিপারেশন বলে দিতে পারতাম, মানে কি বলছি বুঝতে পারছি, পনির না ছানার, এত তুলতুলে হয়েছে মানে মাছটা। আর এটা তো যথাবিহিত হয়েছে আমাদের চিকেন, এটা চিকেন মুর্গ আছে না, কড়াই মুর্গ, না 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 না, কড়াই মুর্গ, কড়াই মুর্গ কাল থেকে আগে করে আগে দেখাবো, তারপরে মাঝখানে আগে দেখিয়ে দেবো। আমার ভিউয়ার্সরা সব রয়েছেন। আর আচ্ছা, আপনারা তা এটা কি আমাদের আপনার কোনো প্রায় মানে ইভেন্টটা কি আপনাদের এ না আমাদের শুধু এখানকার সরকারি, মানে আপনার আলাদা ইভেন্ট ম্যানেজার আপনারা আলাদা না এখানেই একই? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এবার ওদিকে যাই। এটা আছে পাঁপড়, আচ্ছা এটা হচ্ছে আমসত্ত্ব, আমসত্ত্ব জেলি টাইপেরই হয়েছে জিনিসটা, তো লেখা আছে, হ্যাঁ দিয়েছে আমসত্ত্ব খেজুর চাটনি। আচ্ছা, এটা ভ্যানিলা আইসক্রিম, আর এটা তো গোলাপ জামুন, গরম গোলাপ জামুনটা একবারে পুরো গরম। স্টার্টারটাই লাস্টে দেখাচ্ছি, স্যুপটা। এখানে ভেজ সুইট কর্ন স্যুপ, আর এটা হচ্ছে ভেজ সুইট কর্ন, দুটো একই একই। দাদা একটু স্যুপ দিন খাই। ভেজ সুইট কর্ন যেটা স্যুপটা আমি নিয়েছি, এর মধ্যে দাদা বললো যে এগুলো একটু নিয়ে নিতে। এটা মনে হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে তোমার লঙ্কার একটা নিশ্চয়ই হবে প্রিপারেশানটা দিলাম। এটা সিরকা, কাঁচা লঙ্কা, যেটা বলেছিলাম তোমাদেরকে যখন শেয়ার করেছিলাম, বলি না যে কাঁচা লঙ্কা তেঁতুলের জলের মধ্যে যদি মিশিয়ে রেখে দাও তাহলে দেখবে যে জিনিসটা হয় এটা সেই। হ্যাঁ, অনেকদিন আগে বলেছিলাম যে কলকাতায় খেয়েছি আমরা। সস যদি বাচ্চাদের দিতে না চাও তো এইটা ব্যবহার করতে পারো। আর এটা হচ্ছে ইমলি চাটনি, তাই তো? তো চলো স্যুপটা খাই। ওয়াশরুমে চলে এসেছি। তো ওয়াশরুমটা কীরকম করে দেখো, সেই ইয়ের মতন, মুর্শিদাবাদের যেমন সেই হাজারদুয়ারি সেই রকম টাইপের। এই দেখো কতগুলো আমি তখন থেকেই আমি চিন্তা করছিলাম যে তুলবো, তো তখন ক্যামেরাটা আনিনি, তার জন্য কখন তুলতে পারিনি। হ্যাঁ, এই যে উঠছে নাকি?